সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন ভুল করে ফল খেয়ে ফেললেন, দুনিয়াতে রব্বুল আলামিন যখন পাঠালেন, উপলব্ধি যখন করলেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ হলো, হে আমার রব, হে আমার প্রভু, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। আল্লাহ আল্লাহ আপনি ক্ষমাকারী, আর রব্বুল আলামিন আপনি একমাত্র ক্ষমাকারী, আমার উপর রহম করুন, আমার উপর রহম করুন। যদি আমার উপর আপনি রহম না করেন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। পিতা আদম যখন এই দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। তাহলে আমাদের পিতা আদম আলাইহিস সালাম এই দোয়া করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন। জোরে বলো না আমিন। সন্তানের জন্য দোয়া করবেন, হুজুর কাছে দোয়া চায়, হুজুর ছেলেটা কথা শোনে না, একটু পড়া পানি দেন। পড়া পানির চাইতে আগেই দোয়া করেন, আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়া শিখিয়ে দিয়েছেন কে? এই দোয়া করেছেন আমাদের জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। মনে থাকবে সবার? জাতির পিতা এই দোয়া শিখিয়ে দিয়েছেন, আয় আয় আমার রব, আয় আমার আল্লাহ, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন এবং ওয়াতাকাব্বাল দুআ, আয় আল্লাহ আমার এই দোয়াকে কবুল করেন। এইভাবে যদি আল্লাহর কাছে দোয়া করা যায়, এই দোয়াকে আল্লাহ কবুল করবেন না? এরপরে নবী মুসা নবী মুখের সমস্যা ছিল, কথা বলতে পারতেন না, যেটাকে আমরা তোতলামি বলি, কথা বেঁচে যেত। আল্লাহ নবী মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আয় আল্লাহ, মুখের জড়তা দূর করে দেন, কথা বলার জড়তা দূর করে দেন, কথাকে সহজভাবে বলার তৌফিক দান করে দেন, জিহ্বার জড়তা দূর করে দেন। এই দোয়া আল্লাহর কাছে করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন কিনা? করবেন কিনা? মুখের জড়তা, মুখের সমস্যা, দোয়া করবো কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেন, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দোয়া করলে সেই দোয়া কবুল করবেন কে? সম্মানিত হাজিরিন, এইভাবে করে যদি আমরা দোয়া করি আমাদের এই দোয়াগুলো বিফলে যাবে না। এই তিনটা পদ্ধতিতে আমাদের সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আমাদের সকল দোয়া আল্লাহ কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াদা আমাদের সাথে করেছেন, সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী দোয়া করলেন তার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের জন্য দোয়া করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, হে আল্লাহ আমার চাচাতো ভাইকে তুমি কিতাবের জ্ঞান দান করো, কোরআনের হিকমত দান করো। চাচাতো ভাইয়ের জন্য রাসূল দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাকে গোটা পৃথিবীর সকল মুফাসসিরদের নেতা বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। রইসুল মুফাসসিরিন আলেম যারা রয়েছেন তারা তার নাম শুনেছেন। এই যে আমরা তাফসীর আপনাদেরকে শোনাচ্ছি, এই তাফসীরের মূল যিনি মাস্টার, যিনি উস্তাদ, যিনি, তিনি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূলের দোয়ার বরকতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আনাসের মা রাসূলের কাছে আসলেন। মক্কা থেকে রাসূল যখন হিজরত করে মদিনাতে আসলেন, আনাসের মা দেখলেন যে সবাই রাসূলকে হাদিয়া দিচ্ছে, কেউ টাকা পয়সা দান করছে, কেউ জায়গা জমি দান করছে, কেউ উট দান করছে। আনাসের মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই, সবাই তো দান করছে, আমি কি দান করব? আমার এই ছোট্ট সন্তান আনাসকে আমি আপনার খেদমতে দিয়ে দিলাম, আমার সন্তান আনাস আপনার খেদমত করবে, সুবহানাল্লাহ পড়েন। আনাসের জন্য আপনি দোয়া করে দেন। রাসূল দোয়া করেন, আল্লাহুম্মা রযুকহু মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু, আয় আল্লাহ আনাসের মালের মধ্যে বরকত দিন, আনাসকে আপনি সন্তান দিয়ে বরকত দান করুন, সুবহানাল্লাহ পড়েন। দুইটা দোয়া করেছেন যে আনাসের সম্পদের মধ্যে বরকত দেন এবং আনাসের সন্তানদের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন সম্পদ দান করেছেন, এত বিশাল তার বাগান ছিল, মানুষের খেজুর গাছে খেজুর ধরতো বছরে একবার, তার খেজুর গাছে খেজুর ধরতো বছরে দুইবার, সুবহানাল্লাহ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল দুইটা দোয়া করেছেন, তার সন্তান বৃদ্ধি করে দেন, আরেকটা দোয়া করেছেন তার সম্পদ বৃদ্ধি করে দেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল দোয়া করেছেন, তার সন্তান ছিল বিরাশি জন। কতজন বলেন? আশি জন ছিল ছেলে, দুইজন ছিল মেয়ে। এই বিরাশি জন সন্তান আল্লাহ তাকে দান করেছেন এবং তার সম্পদের কোনো শেষ ছিল না, প্রচুর সম্পদ আল্লাহ তাকে দান করেছেন রাসূলের দোয়ার বরকতে, সুবহানাল্লাহ পড়েন।